রিক্সে মাইরা দেখলাম মাইরা কিন্তু সুন্দর আছে মাইরা কিনা আপা নুরুল পিছে ঘুরে ভালো লাগে না চা কেন কেন তেল বনা চা তেল না না ভালো গেল নাকি আমি ভালোই ছিলাম সব সময় আপনি কিছু বলবেন আমি তো অনেক কিছু করতে চাই কিন্তু আপনি তো বুঝেন না ভালোবাসি সুতো শুধু ভালোবাসি অনেক ভালোবাসি আমি আপনাকে এই পছন্দ করা ভালোবাসা মায়ের জড়ানো ইমোশনে কিছু দিন পরে গিয়ে